কয়টা? ছয়টা। মনে থাকবে? এক নম্বর আত-তাখাল্লুফ আনিল জামা, সালাত পড়ে জামাতে পড়ে না, এ হলো মুনাফিক। সালাত পড়ে জামাতে পড়ে না, মনে থাকবে? সালাত পড়ে কিন্তু জামাতে পড়ে না। দুই নম্বর তাখির সালাত, সালাত দেরিতে পড়ে, সালাত দেরিতে পড়ে। তিন নম্বর, তিন নম্বরটা হলো আল কাসালু ইলা কিয়ামিস সালাত, সালাত পড়তে যেতে অলসতা করে। সালাত পড়ে কিন্তু মসজিদে যেতে কি করে? ওই কোনো আজান হয়ে গেছে, একামত হয়ে যাচ্ছে, ওযু করেনি, যেতে যেতে দুই রাকাত শেষ, তিন রাকাত শেষ, জামাত পেল না, এ হলো কি মুনাফিক। চার নম্বর মুরাতুন নাস, মানুষকে দেখানোর জন্য পড়ে, মানুষকে দেখানোর জন্য। পাঁচ নম্বর ইল্লাতু যিকরিহা, সালাতে আল্লাহকে সময় দেয় না, খুব তাড়াহুড়া করে। যে জহর পড়তে আপনার সময় লাগার কথা আধা ঘন্টা বিশ মিনিট, আপনি দুই মিনিটে পড়ে দৌড় আছে না? আল্লাহকে সময় দেয় না, খুব কম, খুব কম সময় দেয় আল্লাহকে। ছয় নম্বরটা হলো নাকরুহা কানাকরিল মুরাব ওয়াত-তুয়ুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাকের মতো ঠোকায়, মোরগের মতো ঠোকায়। এই ছয়টা গুণের মধ্যে গুণ যাদের যাদের মধ্যে পাওয়া যাবে, একটা দুইটা তিনটা ছয়টা পাওয়া যাবে, তারা গুণ বললাম, আপনি বললেন দোষ, দোষ বললে খারাপ মনে করব। এই যে দোষগুলো, খারাপ অভ্যাসগুলো যদি থাকে, এ কি মুসল্লি? সবাই বলেন, এখানে তো নাই একজন, তাই না? এই গুণ, নামাজ পড়েন আপনি, একটা গুণ আছে, কোথায় পড়েন না? জামাতে পড়েন না, কি হলো? মুনাফিক। কোনো লাভ নাই। জামাতে সালাত আদায় করা ওয়াজিব, ফরজ, জামাতে পড়া, আপনি জামাতে পড়েন না, মুনাফিক। ফরজর সালাত যারা পড়ে না তারা বড় মুনাফিক, জামাতে পড়ে না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।